আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন শামায়েলে তিরমিজী বাংলা প্রথম ও দ্বিতীয় খণ্ড বইটি একসাথে। আর এই বইটি আপনারা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। বইয়ের ভিতরটা আমরা দেখব। এটি আসলে প্রকাশ করেছে শামায়েলে তিরমিজী, মূল হচ্ছে যে আবু ইসা মোহাম্মদ ইবনে ইস আত তিরমিজি রহমতুল্লাহ অনুবাদ করেছে পীরে কামেল আলহাজ হজরত মাওলানা শামসুল হক সাহেব, সাবেক অধ্যক্ষ, উত্তরা বাড্ডা ইসলামিয়া কামিল মাদ্রাসা। আর সম্পাদনা করেছেন মাওলানা মোহাম্মদ ইলিয়াস শরীয়তপুরি, ফাজেল জামিয়া আরাবিয়া ইমদাদুল উলুম ফরিদাবাদ, ঢাকা বারোশো চার, শিক্ষক কাসিমিয়া বাইতুল উলুম মাদ্রাসা, আবদুল্লাপুর, টঙ্গী, মুন্সিগঞ্জ। প্রকাশনা করেছে সোলেমানিয়া সোলেমানিয়া বুক হাউস। আর এই বইটির হাদিয়া দেওয়া রয়েছে আটশত টাকা। শেষে আমরা অরিজিনাল দামটা জানাবো। এরপরে আমরা যদি বইয়ের ভিতরটা একটু দেখি, আমরা দেখতে পাচ্ছি হাদিস সংশ্লিষ্ট তাসশি, হাদিস সংশ্লিষ্ট হাদিস সংশ্লিষ্ট রাবিদের সংক্ষিপ্ত জীবনী, তারপরে আমরা দেখছি হাদিস সংশ্লিষ্ট তাসরি, এরপরে আরও দেখি রাবিদের সংশ্লিষ্ট জীবনী, ইতিহাসের প্রমাণ উৎস, শব্দের তাহকিক, হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ ইত্যাদি দেখি আমরা বইয়ের প্রশস্ততাটা দেখি। আর এই বইটি আপনারা নিতে পারবেন হচ্ছে যে মাত্র দুইশো শত দুইশত সত্তর টাকা দিয়ে। আর যদি ঢাকার মধ্যে হয় তাহলে সত্তর টাকা ডেলিভারি চার্জ পড়বে এবং ঢাকার বাইরে হলে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ লাগবে। আর এই বইটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার আছে সেখানে ফোন করে নাম ঠিকানা দিয়ে আপনারা কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।